ঈদ মোবারক।
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হৃদয়ের মধ্যে অনুশোচনা, কেমন যেন আতঙ্ক বিরাজ করতেছে, অস্থিরতা লাগতেছে, আপনি এক্ষুনি হাতটা প্রসারিত করে দেন, আপনি এক্ষুনি আমাকে কালমাটা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই একটু দাঁড়ায় দেখি কাতারের কি অবস্থা। আমরা তাকবীর পড়তে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আলোচনা করতে থাকবো, আমাকে হুকুম দিলে বন্ধ করে দেব। বলতেছিলাম, আমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই যুগ অতিবাহিত হচ্ছে।
ভিতরে যে সামনে ওইদিকে যাই,
প্রথম যুগ ছিল জাহেলিয়াতের, দ্বিতীয় যুগ যখন তিনি আস্তে আস্তে হৃদয়ের মধ্যে ইসলামের পতাকা, ইসলামের কালিমা ধারণ করলেন, ইসলামের সুরা তিনি যখন পান করলেন, ইসলামের সুরা পান করার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলে দেন ইসলামের কি কি শর্ত আছে, আমাকে এক্ষুনি বলে দেন, আমার অস্থিরতা এখনো শেষ হয় নাই।
ভিতরে ঢুকি নাকি?
বললেন যে তুমি এই মুহূর্তে তোমার উপর যে হুকুমটা আসছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজকে আমার পিছে পিছে তুমি আদায় করতে থাকবে।
এই যে ঠিক বলো ভাই, এই জায়গায়
সুবহানাল্লাহ। বসে পড়বো, ঠিক আছে, বসে নাকি সবাই বসে, সবাই বসে পড়ি। وسلم تسليما كثيرا كثيرا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم فيه مع أعمال أخرى قد سبقت في الخطبة قبل هذا العشر ذبح الأضحية بالإخلاص والصدق النية. وبين نبيه وصفيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
সূরা সাফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হুম।